আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে হচ্ছে চারে মে দুই হাজার পঁচিশ। আসলে প্রতিদিন এই সময়টা আমাদের জন্য খুব রুদ্ধদ্বার একটা সময় যায়, যেই সময়টায় আমরা আমাদের অর্ডার দেওয়া কাস্টমারদের কাজগুলো খুব দ্রুত পৌঁছানোর জন্য এবং সময় মতো কুরিয়ারে বুকিং দেওয়ার জন্য এই প্রচেষ্টাটুকু অব্যাহত রাখি। আমাদের টিমের সবাই, আমাদের দুই পার্টির জরুরি দুইটা কাজ অর্ডার দেওয়া হয়েছে, আজকের মধ্যেই ডেলিভারি, আজকেই বুকিং দিতে হবে, যার কারণে আমাদের পুরো টিম প্রাণপণ চেষ্টা করছে। তারা তাদের প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে আসলে আপনাদের কমিটমেন্টগুলো আমরা রক্ষা করতে পারি। সবাই এখনও নাস্তা করার সুযোগ হয় নাই, দীর্ঘ সময় ধরে অনেকগুলো কাজ উঠিয়েছে এবং এর মধ্যে দুইটা চ্যালেঞ্জিং কাজ, যেই দুইটা কাজ আজকের মধ্যেই বুকিং দেওয়া লাগবে। এখন ঘড়ির কাঁটা আটটা দশ বাজে, অর্থাৎ সাড়ে আটটার মধ্যেই মালগুলো বুকিং দেওয়া লাগবে, অন্যথায় কাস্টমার যারা অর্ডার নিয়েছেন বা যাদের প্রোগ্রাম রয়েছে তারা মুসিবতে পড়বেন। প্রতিনিয়ত আপনাদের কমিটমেন্টগুলো রক্ষা করার জন্য এভাবে আমাদের টিম, যারা টিমে যারা রয়েছে, আমাদের সহযোদ্ধা যারা রয়েছে, আল মাহমুদে যারা সম্পৃক্ত রয়েছে, সকলেই যার যার স্ব স্ব অবস্থান থেকে যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথেই চেষ্টা করে আপনাদের কাজগুলো সময় মতো বুকিং দেওয়ার জন্য, আপনাদের কমিটমেন্টগুলো রক্ষা করার জন্য, ইভেন আপনাদের কাজটা সুন্দরভাবে, সুচারুভাবে এবং সুনিপুণভাবে, নিখুঁতভাবে কাজটা ফুটিয়ে তোলার জন্য সবাই কাজ করছে। এখানে আমাদের মিজান ভাই, জুনায়েদ, নূর হোসাইন এবং সৈকত, এবং এদের বাহিরেও তো আলহামদুলিল্লাহ আমাদের বিশাল টিম রয়েছে। কেউ ডিজাইনে আলহামদুলিল্লাহ মনোযোগ সহকারে ডিজাইনে যুক্ত রয়েছেন, কেউ প্যাকেজিংয়ে আছেন, কেউ মাল পেস্টিংয়ে আছেন, এক একজন এক এক সেক্টরে কাজ করছে, যার কারণে আপনাদের এই কাজগুলো সহজভাবে স্বল্প সময়ের মধ্যে দেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেওয়ার আলহামদুলিল্লাহ এটা আমাদের সৌভাগ্য হয়। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। ইভেন আপনাদের যে কোনো কাজে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কাজের ক্ষেত্রে দুই একদিন একটু সময় নেবেন, যাতে রিল্যাক্সে এবং নিখুঁতভাবে কাজটা আমরা উঠিয়ে দিতে পারি। এবং যারা আমাদের লোকাল ক্লায়েন্ট রয়েছেন তাদের কাছে আমাদের আবদার, আপনারা একটু সময় দিয়ে আমাদেরকে কাজগুলো যদি দেন দেন সেক্ষেত্রে আপনাদের কাজগুলো অনেক সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ ফুটিয়ে তুলতে পারবো এবং নিখুঁতভাবে কাজগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে চাবির রিং এবং আইডির কার্ডের যে ফিতা রয়েছে, রিবন রয়েছে, রিবনের কাজ চলছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আইডি কার্ড, ফিতা, ক্যাচিং, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, চাবির রিং, কলম print, T shirt print, cap print থেকে শুরু করে প্রিন্টিং জগতের এ টু জেড এবং ক্রেস্টের রাজধানী আল মাহমুদ তো রয়েছে আপনাদের পাশে। আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন আল মাহমুদ ক্রেস্ট সেন্টার। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।